তুমি ডাকলে পরে আমি দূরে থাকতে পারি না, লজ্জা দিয়ে আর নিজেকে ঢাকতে পারি না, কি যেন কি হয়ে যায়।
90 দশকের একজন রুচিশীল নায়িকা ছিলেন কাজল। মিষ্টি চেহারার চমৎকার এই অভিনেত্রীকে চেনেন না এমন মানুষ খুব কমই আছে, যাকে চেনার জন্য নায়করাজ রাজ্জাক পরিচালিত বাবা কেন চাকর কিংবা সন্তান যখন শত্রু সিনেমাই যথেষ্ট। এসবের বাহিরে টিভিতে জনপ্রিয়তা পেয়েছিলেন চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান চিত্রগীতি এবং মধুমতি লবণের বিজ্ঞাপন দিয়ে। বলা যায় ঘরে ঘরে পরিচিত মুখ হয়ে উঠেছিলেন কাজল। আজ কথা বলতে চলেছি অভিনেত্রী কাজলকে নিয়ে। চলুন শুরু করা যাক। কাজলের প্রকৃত নাম মবিনা আহমেদ জলি। সিনেমায় এসে তার নাম হয় কাজল। চিত্রনায়িকা কাজল 1977 সালের 16 জুন জন্মগ্রহণ করেন। নরসিংদীর মেয়ে কাজল প্রথম দিকে থিয়েটারে অভিনয় করতেন। নাটক থেকে সিনেমায় আসেন কাজল।
মুস্তাক, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না। আমার ভাইয়া কাউকে খুন করতে পারে না।
কাজল অভিনীত প্রথম সিনেমা আখতারুজ্জামান পরিচালিত পোকামাকড়ের ঘরবসতি। এই সিনেমায় ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। সিনেমাটি 1996 সালে মুক্তি পায়। অভিনয় জীবনে প্রথম দিকে তার নাম ছিল জলি। পরবর্তী সময়ে বাঁচার লড়াই সিনেমায় অভিনয় করার সময় ইলিয়াস কাঞ্চন এবং দিতি তাকে জলি নাম পরিবর্তন করে কাজল নাম রাখার পরামর্শ দেন, কারণ তার চেহারার সাথে বলিউড অভিনেত্রী কাজলের মিল রয়েছে।
শুনেছি প্রেমের বাঁশি, কি করে দেব ফাঁসি, আমিও জীবন দিয়ে ভালোবাসি।
এরপর থেকে তিনি কাজল হিসেবে পরিচিতি পান। কাজল অভিনীত ছবিগুলোর মধ্যে রয়েছে পোকামাকড়ের ঘরবসতি, বাবা কেন চাকর,
আচ্ছা, ছোট্ট ভাইয়া তলে তলে তালতলায় পৌঁছে গেছে। আমিও দেখবো তালটা কখন মাথায় পড়ে।
বাঁচার লড়াই, সন্তান যখন শত্রু, সবার উপরে প্রেম, দৌড় ইত্যাদি। চিত্রনায়িকা কাজলের সবচেয়ে আলোচিত সিনেমা বাবা কেন চাকর। এই সিনেমায় তিনি খুশি চরিত্রে অভিনয় করেছিলেন। এই ছবিতে কাজল অমিত হাসানের বিপরীতে অভিনয় করেছিলেন। এই ছবিতে তাদের জুটি বেশ জনপ্রিয়তা পায়। এই ছবির গান আমি বধূ সেজে থাকব
আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো।
গানটি সে সময় বেশ দর্শকপ্রিয়তা পায়। বেইমানি ছবিতেও অমিত হাসানের সাথে জুটি বেঁধে কাজ করেন কাজল। এই ছবিতে হুমায়ুন আহমেদের ছোট বোনের চরিত্রে অভিনয় করেন তিনি। এই ছবিতে তার অভিনয় ছিল প্রশংসনীয়।
ওগো দুষ্টু ছেলে, কেন ভয় দেখালে?
আমি মরে যাব তোমার কিছু হলে।
এছাড়াও কাজল সে সময়কার জনপ্রিয় অভিনেতাদের সাথে কাজ করেছেন। বাপ্পারাজ, রিয়াজ, ইলিয়াস কাঞ্চন, অমিত হাসান সহ অনেক অভিনেতার সাথে তিনি কাজ করেছেন। সিনেমায় অভিনয়ের পাশাপাশি কাজল নাটকে অভিনয় করেছেন, বিজ্ঞাপনেও কাজ করেছেন তিনি। মধুমতি আয়োডিন লবণের বিজ্ঞাপনে তার অভিনয় ছিল চোখে পড়ার মতো।
লবণ নাম কি? মধুমতি। তফাৎটা কি?
একুশে টিভির জনপ্রিয় ছায়াছবির গানের অনুষ্ঠান চিত্রগীতির নিয়মিত উপস্থাপিকা ছিলেন কাজল। উপস্থাপনায় তিনি ছিলেন বেশ দক্ষ। কাজল অভিনয় ভালো করতেন, কণ্ঠ এবং হাসি দুইটাই ভালো ছিল।
তোমার মানে আমি বাদর? শুধু লেজটা নেই। এখন দেখো আর কিছু লাগবে কিনা।
সমস্যা ছিল উচ্চতা কম ছিল এবং হেলদিও হয়ে পড়েন খুব তাড়াতাড়ি। পাশাপাশি চলচ্চিত্রের নায়িকা হিসেবে জনপ্রিয়তা সেভাবে না পাওয়াতেও জ্বলে উঠতে পারেননি। তবে শুরুর সময়টাতে সম্ভাবনাময়ী ছিলেন, যে সময়টাতে আবার শাবনূরের যুগ ছিল। তবুও দেখা গেছে নায়িকা কাজল শাবনূরে মুগ্ধ ছিলেন, যেটা সচরাচর নিজেদের সময়ে বা সমসাময়িকদের ক্ষেত্রে কেউ প্রকাশ করে না। শাবনূরকে নিয়ে অনেক গুজব হতো কিংবা অনেক বাজে প্রচারণা হতো। কাজল নতুন হবার পরেও সেসবের প্রতিবাদ করেন, কেন শাবনূরকে নিয়ে এমন বাজে নিউজ হবে, এটারও নিন্দা জানান তিনি। বহুমুখী প্রতিভার অধিকারী কাজল।
ফাঁকি দিয়ে প্রেমের খেলা আবার শেষ করতে হবে সাগর। তুমি ভাইয়াকে বলো, তোমাকে ছাড়া এখন আমার একদম ভালো লাগে না। নদী কি সাগরকে ছাড়া বাঁচে বলো?
বাংলা চলচ্চিত্রের রুচিশীল নায়িকা তিনি। তার অভিনীত চলচ্চিত্রের সংখ্যা কম হলেও তার রুচিশীল অভিনয় দক্ষতায় আজীবন স্মরণীয় হয়ে থাকবেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।